প্রোটেকশনের জন্য আমরা সারা রাত পাহারা দেবো।
সারা রাত সারা রাত আমরা আজ পাহারা দেবো।
কাছারি থেকে বটতলা আমরা
আমরা আজ থেকে চৌকিদার হলাম, ঝাঁটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, কে আসে আজকে দেখুক, আমরা দেখে মজা দেখিয়ে দেবো। আজ থেকে যদি গ্রামে ঢুকে দেখে পুলিশ।
সিরিয়াস একটা ভাবনা।
আমরা যে আন্দোলনটা করেছিলাম, প্রথম আন্দোলনে আমরা প্রত্যেকে মহিলারা যাওয়া বসেছিলাম, একের পর পুলিশ এসে আমাদের ওপরে শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করেছিলাম। শান্তিপূর্ণভাবে যখন আমরা আন্দোলন করতে বসেছি, আমাদেরকে পুলিশ বিভিন্ন রকম বোঝাচ্ছে, বোঝাতে বোঝাতে আমাদেরকে মারধর করছে, এমনকি মারধর লাঠিচার্জ করছে, আমাদেরকে গায়ে হাত দিচ্ছে, মেয়েদের জামা প্যান্ট ছিঁড়ে দিচ্ছে। এমনকি দেখতে পাচ্ছি তিনজন মহিলাকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো। এই তিনজন দিদিদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো। আমরা কোনো রাজ্য পুলিশের কাছে কোনো সাহায্য আমরা পাইনি। রাজ্য পুলিশ থাকতেও আমাদেরকে অ্যারেস্ট করছে, ছেলে থেকে মেয়ে থেকে প্রত্যেককে অ্যারেস্ট করছে। রাজ্য পুলিশ আমাদেরকে কি সাহায্য করছে? কোনো কিছুই সাহায্য করছে না। তাই আমরা আজ থেকে মেয়েরা সবাই, আমরা মেয়েরা প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমরা এই পাহারাদার হলাম। এই গ্রামে প্রত্যেক জায়গায় আমরা পাহারাদার করবো। রাতে রাতে আমরা রাজ্য পুলিশের তো আমরা রাজ্য পুলিশের ওপর আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি। তাই আমরা মেয়েরাই মিলে এই রাত্রে পাহারাদার সাজলাম। আজকে সন্দেশখালির মা বোনদের উপরে যা অত্যাচার হচ্ছে, ফলস কেস একের পর এক এই পুলিশ tmc র সাথে ধরে পুলিশগুলো যে আমাদেরকে অত্যাচার করছে, এমনকি মেয়েদেরকে সব রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে, একের পর এক মেয়েদের ছেলেদেরকে ঘরে ঢুকিয়ে পুলিশ রাত্রিবেলা আমরা যে আন্দোলন করতে বসেছিলাম, একের পর এক মেয়েদেরকে সমস্ত থানায় তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। tmc র নেতা থাকতে পুলিশ এই tmc র নেতা এবং পুলিশের সাথে নিয়ে সবাইকে, bjp র ছেলেদেরকে, এমনকি সাধারণ মেয়েদেরকে, মা বোনদেরকে থানায় তুলে নিয়ে যাচ্ছে। আর আমরা যদি প্রতিবাদ করতে যাচ্ছি, আমাদেরকে ধরে মারধর করছে, এমনকি জামা প্যান্ট সবাই ছিঁড়ে দিচ্ছে, মারধর করছে। তাই আমরা নরেন্দ্র মোদীর সাথে থেকেই আমরা এই পাহারা দিচ্ছি, পাহারা দেবো। আজ থেকে মা বোনরা সবাই মিলে পাহারা দেবো। সন্দেশখালির এই রাস্তায় দাঁড়িয়ে আমরা সবাই পাহারা দেবো। এমনকি এই পাহারায় আমরা কোনো মা বোনকে কিংবা কোনো ভাইকে আমরা অ্যারেস্ট হতে দেবো না। সেই থেকে আমরা আজ পাহারাদার হলাম। প্রত্যেক রাতে রাতে আমরা পাহারা দেবো। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
আমাদের সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে,
মা বোনেদের সংগ্রাম চলছে, চলবে, আমাদের সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে। চলছে, চলবে।
আমরা পাহারাদারি হিসাবে আমরা এই যে পুলিশরা মেয়েদেরকে সব তুলে নিয়ে যাচ্ছে, আমরা তার জন্য এই লাঠি ঝাঁটা এমনকি সমস্ত নিয়ে এই রাস্তায় পাহারা দেবো। আমরা আজ থেকে পাহারাদার সাজবো।
আজ থেকে আমরা রাত্রে পাহারাদার হলাম, যাতে আমাদের গ্রামের মা বোনেদের এবং ভাইদেরকে রাতের অন্ধকারে পুলিশ এবং tmc র গুন্ডা বাহিনী এসে আমাদের রাতের অন্ধকারে না অ্যারেস্ট করতে পারে, তার জন্য আমরা আজ থেকে রাত্রে রাস্তায় বসে থাকবো। এবং আমরা আজ থেকে চৌকিদার হলাম, ঝাঁটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, কে আসে আজকে দেখুক, আমরা দেখে মজা দেখিয়ে দেবো। আজ থেকে যদি গ্রামে ঢুকে দেখে পুলিশ।
এদের প্রোটেকশনের জন্য আমরা সারা রাত পাহারা দেবো।
থেকে সারা রাত সারা রাত আমরা আজ পাহারা দেবো।
কাছারি থেকে বটতলা আমরা।
এই।